বাংলাদেশের যে আমাদের যে অর্থনীতিগুলো আমরা এইগুলোতে আপনার আসবে। বাংলাদেশের এবার আসেন অর্থনীতির অবস্থা কি, এগুলোতে আপনার আসবে। ওগুলো তো অর্থনীতির বেসিক কথা, আপনার যে একটা দুটা করে প্রশ্ন আসে, দারিদ্র্যের দুষ্ট চক্র। এবার এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এই নোটগুলো কাউকে দিবেন না, এগুলো গোছানো জিনিস, এগুলো কাউকে দেওয়া যাবে না। পুঁজিবাদ বা ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা পৃথিবীতে চার ধরনের অর্থ ব্যবস্থা চালু আছে পৃথিবীতে। ধরেন একটা রাষ্ট্র না, সারা পৃথিবীতে 195টা স্বাধীন দেশ আছে। এই যে 195 স্বাধীন রাষ্ট্র, এগুলোতে মোট কয় ধরনের অর্থব্যবস্থা চালু আছে? চার ধরনের অর্থব্যবস্থা চালু আছে। এক নম্বর হচ্ছে পুঁজিবাদ বা ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, এটা চালু হয়েছে ফরাসি বিপ্লবের হাত ধরে। ফরাসি বিপ্লবের হাত ধরে পৃথিবীতে চার ধরনের অর্থব্যবস্থা চালু আছে। এক নম্বর হচ্ছে পুঁজিবাদ বা ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, এটি চালু হয়েছে ফরাসি বিপ্লবের হাত ধরে, যেটা 1789 থেকে 1799 সাল পর্যন্ত ফ্রান্সে হয়েছিল। এই ফরাসি বিপ্লব পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিপ্লবের নাম ফরাসি বিপ্লব, যেটার মেয়াদ ছিল 10 বছর। মেয়াদ ছিল কত বছর? 10 বছর। 1789 সালের 14 জুলাই বাস্তিল দুর্গ আক্রমণ করার মাধ্যমে পৃথিবীতে একটা বিপ্লব হয়েছিল, যার নাম ফরাসি বিপ্লব। এই বিপ্লবটা স্থায়িত্ব ছিল 10 বছর। 1789 থেকে 1799 সালে এই বিপ্লবটা হয়েছিল ফ্রান্সে। এই বিপ্লবের অপর নাম ছিল ধনীদের বিপ্লব বা বুর্জুয়া বিপ্লব। ধনীদের বিপ্লব বা বুর্জুয়া বিপ্লব। বিপ্লবের অনুপ্রেরণাদাতা ছিল দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন নাম জ্যাক রুশো আর একজনের নাম ভলতিয়ার। জ্যাক রুশো এবং ভলতিয়ার। এই ফরাসি বিপ্লবের স্লোগান ছিল সাম্য, ভ্রাতৃত্ব, স্বাধীনতা, fraternity, liberty, equality, fraternity, liberty, equality, fraternity, যার প্রবক্তা ছিল জ্যাক রুশো। আমরা অন্য একটা দিন ফরাসি বিপ্লব আরো হয়তো চমৎকার ভাবে পড়াতে পারবো ইনশাল্লাহ। তাহলে পুঁজিবাদ বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা আসছে পৃথিবীতে কোন বিপ্লবের হাত ধরে? ফরাসি বিপ্লবের হাত ধরে, যে বিপ্লবটা ফ্রান্সে হয়েছিল 1789 থেকে 1799 সাল। ওকে, 10 বছর। এক নম্বর অর্থব্যবস্থা গেল। পৃথিবীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে অর্থনৈতিক ব্যবস্থা তার নাম হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, যেটা 1917 সালে রুশ বিপ্লব, রাশিয়াতে রুশ বিপ্লবের মাধ্যমে পৃথিবীতে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা ছড়িয়ে পড়ে। পৃথিবীতে এখনো কয়েকটা দেশ আছে সমাজতান্ত্রিক, যেমন চীনের মূল ভূখণ্ডতে কিন্তু সমাজতান্ত্রিক, বাট তাইওয়ান, হংকং, ম্যাকাও হলো পুঁজিবাদ। এর জন্য চীনে বলা হয় দ্বৈত অর্থনীতির দেশ।
যেমন এখনো উত্তর কোরিয়াতে সমাজতান্ত্রিক অর্থনীতি ব্যবস্থা চলমান, এখনো রাশিয়াতে সমাজতান্ত্রিক অর্থনীতি চালু, কিউবাতে সমাজতান্ত্রিক অর্থনীতি, ভেনিজুয়েলাতে সমাজতান্ত্রিক অর্থনীতি। তাহলে কিছু কিছু রাষ্ট্রতে এখনো সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা চালু আছে। তাহলে পৃথিবীর পুঁজিবাদী রাষ্ট্র, 2 নম্বর বললাম সমাজতান্ত্রিক রাষ্ট্র। পুঁজিবাদ রাষ্ট্রের মূলত বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তি সম্পদের মালিকানা ও রাষ্ট্রীয় সম্পদের মালিকানা। আচ্ছা, ব্যক্তি সম্পদের মালিকানা ও রাষ্ট্রীয় সম্পদের মালিকানা হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থার। আর সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থায় এখানে ব্যক্তি সম্পদের মালিকানার সুযোগ নেই, সম্পদের মালিকানা হচ্ছে রাষ্ট্রীয়। এই মিশ্র অর্থব্যবস্থাতে মূলত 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 দুইটা জিনিসই আছে। এখানে ব্যক্তি সম্পদের অবাধ মালিকানা যেমন রয়েছে, তেমনি রাষ্ট্রীয় সম্পদেরও মালিকানা রয়েছে। তাহলে মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কি? ব্যক্তি সম্পদের মালিকানা রয়েছে এবং রাষ্ট্রীয় সম্পদেরও মালিকানা রয়েছে, রাষ্ট্রীয় সম্পদের মালিকানা রয়েছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের বা আরব দেশগুলোতে এই সব অর্থব্যবস্থা চালু আছে, ইসলামী অর্থব্যবস্থা। তাহলে পৃথিবীতে চার ধরনের অর্থব্যবস্থা চালু আছে। এক পুঁজিবাদ, 2 নম্বর সমাজতন্ত্র, 3 নম্বর মিশ্র, 4 নম্বর ইসলামী অর্থব্যবস্থা। 4 নম্বর হচ্ছে ইসলামী অর্থব্যবস্থা। বলেন ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা? সবাই সবাই একটু বলেন ক্লিয়ার হয়েছে কিনা? পৃথিবীতে চার ধরনের অর্থব্যবস্থা, পুঁজিবাদ বা ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তি সম্পদের অবাধ মালিকানা। তাহলে বলেন ব্যক্তি সম্পদের অবাধ মালিকানা থাকবে কোন অর্থ ব্যবস্থায়? সমাজ মানে পুঁজিবাদ বা ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থায়। আচ্ছা, পুঁজিবাদ বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সূচনা হয়েছে কোন বিপ্লবের হাত ধরে? কোন বিপ্লবের হাত ধরে? সেটা হচ্ছে ফরাসি বিপ্লবের হাত ধরে। 2 নম্বর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে রাষ্ট্রীয় সম্পদের মালিকানা, রাষ্ট্রীয় সম্পদের মালিকানা। 1917 সালে রাশিয়ার রুশ বিপ্লবের মাধ্যমে এই অর্থব্যবস্থা চালু হয়েছে, সমাজতন্ত্র। এরপরে 3 নম্বর মিশ্র অর্থ ব্যবস্থা, যেখানে পুঁজিবাদও রয়েছে, যেখানে সমাজতন্ত্র রয়েছে, এই দুইটা মিলা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। 4 নম্বর হচ্ছে ইসলামী অর্থ ব্যবস্থা। এখানে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত অর্থ ব্যবস্থাকে বলা হয় ইসলামী অর্থব্যবস্থা। তাহলে ইসলামের প্রধান দুইটা খুঁটি হচ্ছে আল কোরআন ও হাদিস। তাহলে কোরআন ও হাদিস দ্বারা পরিচালিত অর্থ ব্যবস্থাকেই বলা হয়েছে ইসলামী অর্থ ব্যবস্থা, ইসলামী অর্থ ব্যবস্থা। ওকে, সবাই একটু বলেন ডান লেখা হয়েছে কিনা?